Adarsh Sangi media.
أنتم الأعلون قرآن میں تمہارا شان ہے، غم نہیں پرواہ نہیں جب قوت ایمان ہے۔ ایک دن مرنا ہے پھر جب لڑکے کیوں مرتے نہیں، نوجوان کیوں شہادت کا مزہ لیتے نہیں۔ منتظر حوران جنت ہے شہیدوں کے لیے، جنت المأویٰ مزین ان سعیدوں کے لیے، جنت المأویٰ مزین ان سعیدوں کے لیے۔ আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত এ জাতির কর্ণধার হযরত ওলামায়ে কেরাম, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হবেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার সামনে উপস্থিত দ্বীনপ্রিয়, ইসলামপ্রিয় তৌহিদি জনতা, আমরা এখানে বসেছি শুধুমাত্র মাকসাদ একটা, একজনকে খুশি করার জন্য এখানে এসেছি, একজনকে খুশি করার জন্য এখানে বসেছি। জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে শুনতে চাই, আমরা এখানে যাকে খুশি করার জন্য বসেছি, জোরে বলেন তিনি কে? খতিবে বাঙ্গাল এই আওয়াজ শুনলে ওয়াজ 15 মিনিট কইরা যাইব গা, কইব এটার পাওয়ার নাই, কইব গলার মধ্যে আওয়াজ নাই। নারায়ণগঞ্জের ইতিহাস কিন্তু একটু ভিন্ন ইতিহাস। তাও তো হইল না, এটা ঠিক হইল। আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ এই চেয়ারে বসে বেঠিক কথা বলার কোনো সুযোগ জোরে শুনতে চাই আছে? আরো জোরে কোন আছে? সব জিনিসের ইতিহাস নারায়ণগঞ্জ, সব জিনিসে এক নম্বর নারায়ণগঞ্জ। তবলিগ জামাতে এক নম্বর নারায়ণগঞ্জ, আন্দোলন সংগ্রাম নারায়ণগঞ্জ, আওয়ামী লীগ গুরুত্ব দেয় নারায়ণগঞ্জ, বিএনপি গুরুত্ব দেয় নারায়ণগঞ্জ, ইসলামী দল নারায়ণগঞ্জ, ব্যবসা বাণিজ্য নারায়ণগঞ্জ, সবকিছু যেন নারায়ণগঞ্জ। একটু আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, এই জায়গায় আমরা বসছি, জোরে শুনতে চাই, খুশি হবেন কে? আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি এখানে। সেই রব সময়ের কসম করছেন, সময়ের কসম। কেন জানেন? মানুষের জীবনের সবচেয়ে বড় দামি হচ্ছে সময়। এই সময়ের কসম করে আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম। কি কসম?
সময়ের কসম, সময়ের কসম করে রব বলেন, যত মানুষ আছে সব মানুষ বিপদগ্রস্ত, একজনও বিপদের বাহিরে না, আমিও না, আপনিও না, কেউ না, সবাই বিপদগ্রস্ত। শুধুমাত্র বিপদগ্রস্ত না কারা, ইল্লা করে ইস্তিসনা দিয়া আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র বিপদগ্রস্ত না তারা যারা ঈমান এনেছে। জবান খুলে জোরে শুনতে চাই, কার প্রতি? আরে আল্লাহর নাম আরো জোরে হবে, কার প্রতি? ওই আল্লাহর উপরে অ্যাটাক করে, ওই কোরআনের উপরে অ্যাটাক করে, ওই হাদিসের উপরে অ্যাটাক করে, ওই ইসলামের উপরে অ্যাটাক করে, ওই মসজিদের উপরে অ্যাটাক করে, ওই মাদ্রাসার উপরে অ্যাটাক করে, ওই আলেমদের উপরে অ্যাটাক করে, আলেমদেরকে জেলখানায় নিয়ে যায়, আলেমদেরকে বন্দি রাখতে চায়, আলেমদেরকে মামলা দিতে চায়, আলেমদের বিরুদ্ধে অবস্থান নিতে চায়, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে চায়। আল্লাহ নামের কসম করে বলি, বাংলাদেশের মুসলমান সব কিছু সহ্য করতে পারে, ইসলামের বিপক্ষে অবস্থান নিলে এক সেকেন্ড সহ্য করবে না, ঠিক কিনা? ইসলামের জন্য রক্ত দিতে পারি, ইসলামের জন্য জীবন দিতে পারি, ইসলামের জন্য সব বিসর্জন দিতে পারি, ঠিক কিনা? তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! খতিবে বাঙ্গালের আগমন! শুভেচ্ছায় স্বাগতম! খতিবে বাঙ্গালের আগমন! শুভেচ্ছায় স্বাগতম! আল্লামার আগমন! শুভেচ্ছায় স্বাগতম! আমার নেতার আগমন! শুভেচ্ছায় স্বাগতম! তোমার নেতার আগমন! শুভেচ্ছায় স্বাগতম!
ওই খেলা আছে সামনে, কোনো খেলা আছে? আগামী 3 তারিখে কোনো খেলা আছে? চলো, চলো, ঢাকায় চলো। সমাবেশ সফল করো। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। এক, এক, অ্যাকশন। হেফাজতের অ্যাকশন। আলেম ওলামার অ্যাকশন।
আগামী 3 তারিখে আমরা যাব তো ইনশাল্লাহ? ইয়া আল্লাহ, ইটা কিতা করলো রে বা? আমার আরেক নেতা এসে এখানে হাজির। আল্লাহ রে আল্লাহ।